সংবিধানকে মাথায় রেখে আপনি বলুন যে নওশাদ সিদ্দিকী জঙ্গি, যার কোনো নিরাপত্তা নেই, কোনো বডিগার্ড নেই, তিনি হলেন একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। আমি চ্যালেঞ্জ করে বলছি, জঙ্গির একটা প্রুফ দেখাক অভিষেক ব্যানার্জি, দেখাক তার দলের নেতা মন্ত্রীরা, তাহলে স্বেচ্ছায় আমরা রাজনীতি ছেড়ে দেবো। কিন্তু সেটা করতে পারছে না। যে একটা তরুণ তুর্কির তাজা, যে ন্যায়সঙ্গত মানুষের কথা বলার জন্য রাজনৈতিক ময়দানে নেমেছে, তাকে আটকানোর জন্য নানান রকম মিথ্যা প্রলোভন দেওয়া হচ্ছে। ফলে তৃণমূলের এই ব্যভিচার, তৃণমূলের এই অত্যাচার এবং প্রশাসনের এই মিথ্যা কালচার, এই কালপেটের মধ্যে জন্য আমরা ধিক্কার জানাই, দুঃখ প্রকাশ করছি, নিন্দা জানাই। এর জন্য, এর বিরুদ্ধে এবং এই অমানবিক বিচার ব্যবস্থার জন্য আমরা বাংলার মানুষের কাছে দরবার করব। বাংলার মানুষ একমাত্র পারে সঠিক বিচার করতে। তাই আগামী 14ই ফেব্রুয়ারি বাংলার সকল মানুষ দলবদ্ধভাবে kolkata শিয়ালদায় রামলীলা ময়দান থেকে ধর্মতলায় জনস্রোতভাবে এর বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলবে এবং বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকীর নিঃশর্তে মুক্তি চাই, আইএসএফ সকল কর্মীদের নিঃশর্তে মুক্তি চাই এবং এই কালাকানুন আইনের বিরুদ্ধে, এই কালাকানুন ধিক্কার পুলিশ যারা তৃণমূলের দলদাসের কাজ করছে তাদের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধভাবে একসঙ্গে প্রতিবাদ করবে 14ই ফেব্রুয়ারি। এবং তার সাথে সাথে আজও দাবি করছি আমরা যে তৃণমূলের এই গুন্ডা বাহিনী আরাবুলের নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যুব মাদারের নাম করে প্রতিনিয়ত দলিত আদিবাসী সংখ্যালঘুরা যাদের প্রাণ যাচ্ছে, এই প্রাণ হত্যার বিরুদ্ধে এদের অবিলম্বে অ্যারেস্ট করা দরকার। রাজনৈতিক পদ থেকে পার্লামেন্ট এবং বিধানসভা স্পিকারের কাছে আবেদন করব, অবিলম্বে এদের বিধায়ক এবং সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়া উচিত। তা না করে যিনি ন্যায়সঙ্গত কথা বলছে, যিনি সরকারি সম্পত্তি ধ্বংস করে না, একা কেবল বুকের পাটা নিয়ে মানুষের কথা নিয়ে মানুষের দরবারে পৌঁছাচ্ছে, যার কোনো নিরাপত্তা নেই, কোনো বডিগার্ড নেই, তিনি হলেন একমাত্র বিধায়ক, তার নাম নওশাদ সিদ্দিকী। আর অন্য অন্য দলে দেখুন, একটা এমএলএ তার 10টা সিকিউরিটি গার্ড, সরকারি টাকা ধ্বংস হচ্ছে, জনসাধারণের পয়সাটা লুট হচ্ছে। একটা পঞ্চায়েত প্রধান তার 4টে বডিগার্ড, একজন জেলা পরিষদের নেতা সরকারি গাড়ি চড়ে বেড়াচ্ছে। বড় ইয়ার্কি করে বাংলার মানুষের ঘাম ঝরানো অর্থকে শেষ করে দিয়ে রাজ্যকে দেউলিয়ার জায়গায় নিয়ে যাচ্ছে। ফলে এর বিরুদ্ধে যখন নওশাদ সিদ্দিকী কোনো সিকিউরিটি গার্ড নেয়, সরকারি কোনো অর্থ ধ্বংস না করে বাংলার অর্থকে বাঁচানোর জন্য, বাংলার গণতন্ত্র ঐক্যকে বাঁচানোর জন্য যখন রাস্তা নামছে, এই সমস্ত কালপিটগুলো তাকে মিথ্যা প্রলোভন দিয়ে করছে। আমি প্রশ্ন রাখতে চাই আপনাদের মাধ্যমে, সরকারি যে পিপি, যে উকিল নওশাদ সিদ্দিকী সাহেবের এগনেস্টে যিনি মুখ করলেন, তিনি যে জঙ্গি বলছেন, তিনিও একটা মানুষ। আপনি মানবতার খাতিরে নিজের বুকে হাত দিয়ে যে ধর্মের মানুষের ধর্মীয় সংবিধানকে মাথায় রেখে আপনি বলুন যে নওশাদ সিদ্দিকী জঙ্গি। আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, আপনি বলতে পারবেন না, আপনি বলতে পারবেন না। টাকা কিন্তু মানুষ কামায়। রাস্তার যে ভিখারি যে একটা ভিক্ষা করে, রাস্তায় যে একজন কাগজ ঘুরায় সে পয়সা উপার্জন করে। সুতরাং আপনি কোর্টে দাঁড়িয়ে একজন গণতন্ত্র প্রিয় সঠিক মানুষ, তরুণ তুর্কি একটা 27 বছরের ছেলে বাংলার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যখন রুখে দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে আপনি এইরকম আখ্যা দিতে পারেন না। আপনার এই ধিক্কার, আপনার এই বলার জন্য আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই, আমরা দুর্ভাগ্য মনে করি। বাংলার গণতন্ত্রের কাছে এটা লজ্জা। বাংলার শান্তি সংহতি সম্প্রীতিকে আপনি নষ্ট করলেন, আইনকে অপমান করলেন। এটা আমরা এই আশা আপনাদের কাছে রাখছি এবং এর বিরুদ্ধে বাংলার সকল মানুষ ঐক্যবদ্ধভাবে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে। এভাবে আগামী পঞ্চায়েত নির্বাচনে ভাবছে যে নওশাদ সিদ্দিকীকে বারবার এরকম রাস্তায় যদি হ্যারেস করা যায়, আইএসএফের নেতৃত্বদের যদি হ্যারেস করা যায়, তাহলে হয়তো বাংলার মানুষ ভয় পাবে। না, আমরা ভয় পাচ্ছি না। আমরা অরাজনৈতিক সামাজিক সংগঠন, আমরাও ভয় পাই না। এবং আমরা দেশ বাঁচাও সামাজিক কমিটি সহ, বামপন্থী সহ বিভিন্ন গণসংগঠন, সামাজিক সংগঠন ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক বিজেপি তার সহযোগী তৃণমূলের বিরুদ্ধে অন্যায়, দুর্নীতি, লুটাত্ত রাস, চাকরি চোর, ইট চোর, পাথর চোরের বিরুদ্ধে বাংলার সমস্ত সংগঠন ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামছে। বাংলার দলিত আদিবাসী দিচ্ছে ডাক, এই উৎপাত দুর্নীতিগ্রস্ত নিপাত যাক, তার জন্য মানুষ ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবে। এই আশা আপনাদের সকলের মাধ্যম দিয়ে আমরা এই বার্তা দিতে চাই। এবং বাংলাতে আমরা একই সঙ্গে একই ট্রেনে যাই, একই বাসে যাই, একই বাজারে বাজার করি। আমাদের সেই সকলের ঐক্য ভাঙছে কারা? ভাঙছে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, ভাঙছে কারা? বিজেপি। কোথাও গিয়ে বলছে জয় শ্রীরাম, কোথায় গিয়ে গুরুচাঁদকে গরুচাঁদ বলে দিচ্ছে, কোথাও গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। আমাদের যিনি মুখ, বাংলার যিনি মুখ, তিনি কিন্তু এটা বলছেন না। তিনি বলছেন যার ধর্ম সেই করুক, হিন্দু মুসলমান আমরা সবাই একই বাসে একই ট্রেনে যাই, আমাদের সকলের মুখ আছে আমরা খাই, সকলের হাত পা আছে আমরা চলি, সকলের চোখ আছে আমরা দেখি। ফলে আমাদের এই চোখটাকে যারা বন্ধ করে একটা মাঝখানে পাঁচিল তুলে হিন্দু মুসলমান বিভাজন তৈরি করে রাজনৈতিক ক্ষমতা টিকে থেকে লুটে পেটে খেতে চাইছে, এই লুটের রাজার বিরুদ্ধে প্রতিবাদ বাংলার বৃহত্তম আকারে আমরা এই আন্দোলনে সামিল হব। তার সাথে সাথে আপনাদের মাধ্যমে বাংলার মানুষের বার্তা দিতে চাই, এই অত্যাচারের বিরুদ্ধে মানবিক দৃষ্টিতে দেখে আপনারা ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে সামিল হবেন, এই আহ্বান আপনাদের কাছে রাখছি।